এক বনে এক বাঘ, এক ছাগল এবং এক শিয়াল একসাথে বাস করত। তারা সবাই মিলে দিনের বেশিরভাগ সময়টা খাবার সংগ্রহ করার জন্য ঘুরে বেড়াতো। তবে তাদের মধ্যে বেশ বন্ধুত্ব ছিল না, কারণ বাঘ সবসময় মনে করত সে সবচেয়ে শক্তিশালী, শেয়াল ভাবত সে বুদ্ধিমান, আর ছাগল সবসময় খুব শান্ত স্বভাবের ছিল। একদিন হঠাৎ বনে ভয়াবহ খরা দেখা দিল। খাবার আর পানি পাওয়া মুশকিল হয়ে গেল। এই অবস্থায় তিনজন মিলে সিদ্ধান্ত নিল, তারা একসাথে বের হবে এবং যত খাবার পাওয়া যাবে তারা ভাগাভাগি করে খাবে। তারা তেমনটাই করলো, কিন্তু কিছুদিন পরেই তাদের মধ্যে সমস্যা শুরু হলো। বাঘ প্রথমেই খাবারের বড় অংশ নিজের জন্য নিতে চাইল, কারণ সে শক্তিশালী। শেয়ালও চাইল, কারণ সে নিজের বুদ্ধি দিয়ে সব সমস্যার সমাধান করতে জানে। আর ছাগলকে তারা সবসময় দুর্বল এবং সহজ মনে করত, তাই তাকে খাবারের অংশ খুব কমই দিত। ছাগল এই অবিচার সয়ে গেল, কিন্তু তার মনে দুঃখ হলো যে বন্ধুরা তাকে ছোট করে দেখে।
কিছুদিন পর ছাগল একটি পরিকল্পনা করল। সে শিয়ালকে বোঝাতে লাগলো যে যদি তারা বাঘের সাথে লড়াই করতে পারে তবে আরো বেশি খাবার পাবে। শিয়াল তার বুদ্ধি দিয়ে ব্যাপারটা বুঝতে পারল এবং বাঘের কাছে গিয়ে বলল, তোমার শক্তি আমাদের সবার উপরে, তবে যদি আমরা একসাথে কাজ করি তাহলে আমাদের জীবনে আর কখনো খাবারের অভাব হবে না। বাঘ ব্যাপারটা ভেবে দেখল এবং শেষমেশ ছাগলের কথা রাজি হলো। তিনজনে একসাথে কাজ করতে শুরু করলো। বাঘ শক্তি দিয়ে, শিয়াল বুদ্ধি দিয়ে আর ছাগল সহিংসতা দিয়ে সবার জন্য খাবার সংগ্রহ করত। এভাবে তারা অনেক ভালোভাবে চলতে লাগলো। তারা বুঝলো, নিজেদের সেরা দিকগুলো কাজে লাগিয়ে এবং একে অপরকে সাহায্য করে টিকে থাকা সম্ভব। গল্পটি থেকে আমরা শিখি যে আমাদের ক্ষমতা যতই আলাদা হোক, একে অপরের প্রতি সম্মান ও সহযোগিতার মধ্যেই আসল শক্তি থাকে। জীবনের প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিও, না হলে এক পা এগিয়ে তোমার 10 পা পিছিয়ে আসতে হতে পারে।